ফিজিক্যাল রিলেশন একবার হওয়া যা, একশো বার হওয়া তাই। তো আমার কথা হচ্ছে, আমি যদি রাজের সাথে প্রথমত ফ্রেন্ডশিপ, তারপর ভালো লাগা থেকে ভালোবাসা, একটা সময় গিয়ে সেক্স ফেলি ওর সাথে, এবং সেটা ওর ইচ্ছে থেকেই। আমি আমি মানে রাজ যখন আমাকে বলে, আমি তো না বলেছিলাম, কিন্তু এরপরও আমার কাছে ভয় লাগতো যদি রাজ আমাকে ছেড়ে চলে যায়, রাজের কথা যদি আমি না শুনি, এই ভয়ে আমি রাজের হয়ে যাই। এবং সেটা হচ্ছে ওর বাসায়, পূর্ব রায়ের বাজার যে বাড়িটা আছে রাজের, ওর সাথে আমার ফ্রেন্ডশিপ বারো দিনের। বারো দিনের পর থেকে রাজের সাথে আমি টানা একসাথে ফিজিক্যাল রিলেশন করেছি। ওটা আপনার আড়াই দুই থেকে আড়াই মাস হয়েছে আমাদের ফিজিক্যাল রিলেশন। আর কোথায় কোথায় গিয়েছি সেটা আমি আপাতত বলতে চাচ্ছি না। আমি চাচ্ছি আরো কিছুদিন পরে যদি প্রয়োজন মনে করি তখন আমি বলবো যে আমি রাজের সাথে ঢাকা শহরে কোন কোন জায়গায় আমি গিয়েছি। না না, আমি প্রথমে যখন রাজের বাসায় যাই, রাজের সাথে আমি ফিজিক্যাল রিলেশনটা করি, তখনই আমি জানতে পারছি রাজ হিন্দু। আর যখন আমি জানতে পারছি তখন আসলে আমার কিছুই করার ছিল না। কারণ হচ্ছে ফিজিক্যাল রিলেশন একবার হওয়া যা, একশো বার হওয়া তাই। তো আমার কথা হচ্ছে, আমি যদি একবার রাজের কাছে নুড হই, তো ওইখানে আমার কাছে মনে হয় না যে আমি আমার সম্মানটা ব্যাক পাবো। যেহেতু আমি সম্মান রাজের কাছে দিয়ে দিয়েছি ভালোবেসে, তো আমার সেই সম্মানটাকে ধরে রাখার জন্য আমি এখনো ফাইট করছি। আমি জাস্ট আমার অধিকার চাই, আমি যে সম্মানটা হারিয়েছি সেই সম্মানটা আমি ব্যাক চাই। হ্যাঁ, আমি রাজকে ভালোবাসি, রাজকে বিয়ে করতে চাই বা রাজকে পেতে চাই বা আমার অধিকারটা চাই। এর জন্য আমি আমার ফ্যামিলির সাথে কথা বলেছি। তো আমার আব্বু, আমার আম্মু, আমার ভাই বোন, আমার ফ্যামিলি কোনোভাবে এটাতে রাজি না। তারা কখনোই হিন্দু ছেলের সাথে বিয়ে দিবে না। কিন্তু আমার কথা হচ্ছে আমি নিজে ডিসিশন নিয়েছি, কারণ রাজকে ছাড়া আমি বর্তমানে অন্য কিছু ভাবতেই পারছি না। মানে প্রতি মুহূর্তে রাজের কথা মনে হয়, এবং প্রতিদিন আমরা ঢাকা শহরে যত জায়গায় ঘুরেছি, রাস্তা বের হইলে সেই জায়গাগুলো আমি দেখি, আর যখনই দেখি তখনই আমার বুকে একদম চাপ দেয়, মানে আমার বুকে পেন হয়, মনে হয় যে আমার পাশে সব আছে কিন্তু রাজ নাই। তো যাকে আমার মানে আমার বুক ব্যথা করে, আমার বুকে পেন উঠে যায়, যার জন্য, এই রাজের জন্যই তো। তো আমি রাজকে ছাড়া কিভাবে থাকবো, পসিবল না। শোনেন, সে ফিজিক্যাল যে রিলেশনটা, এটা আমরা সবার সাথেই কম বেশি হতেই পারে, ফিলটা হতেই পারে, কিন্তু আমার কাছে মনে হয় শারীরিক সম্পর্কের পাশাপাশি যদি আপনার মানসিক ভালোবাসাটা থাকে, ওটা কিন্তু ভোলা যায় না। সেই প্রবলেমটা আমার হয়েছে রাজের সাথে। আমি তাকে ভালোবেসে ফেলছি, আমি শুধু ফিজিক্যাল রিলেশনই না, তার পাশাপাশি আমি তাকে ভালোবাসছি। ভালোবাসার জন্যই আজকে আমি ক্যামেরার সামনে দাঁড়িয়ে আমার পার্সোনাল কথাগুলো বলছি। আমি আমার ফ্যামিলিকে ছেড়ে দিয়েছি, আমার ফ্যামিলি কিন্তু এখন আমার পাশে নাই। রাজকে ভালোবাসি বলে, রাজকে বিয়ে করতে চাই বলে আমার ফ্যামিলি কিন্তু অলরেডি আমাকে বাসা থেকে বের করে দিয়েছে। সো আমি জানি না আমার অধিকারটা পাওয়ার জন্য আমাকে আর কত ফাইট করতে হবে। তবে আমি এতটুকুই বলবো, আমি যতদিন বেঁচে আছি, আমার নিঃশ্বাস যতদিন আছে, আমি আমার অধিকার নিয়ে ছাড়বো। রাজের মা এতে যত কিছু করুক না কেন, আমার সম্মান রাজের মা রাজকে ফিরে দিতেই হবে, এবং সেটা বিয়ে করে।
আমি মুসলিম ধর্মে আছি, রাজকে বিয়ে করতে হলে যদি হিন্দু হতে হয় আমি হব। এখন আমাকে অনেকেই অনেক কিছু বলবে যে মুসলিম মেয়ে কিভাবে হিন্দু হতে চান। এখন আমার কথা হচ্ছে আমি তো আমার সম্মান বাঁচাতে চাই। একটা নারী যদি সম্মানই না থাকে তাহলে আমার বেঁচে থাকা কি দরকার? কত টাকা আমাকে বলেছে আর দশ লাখ বিশ লাখ এরকম। তা আমি বললাম ভাইয়া এই দশ লাখ বিশ লাখের বিনিময়ে কি আমার সম্মান ফিরে আসবে? একটা মেয়ের সম্মানের দাম কি দশ লাখ টাকা বিশ লাখ টাকা? আমাদের সম্পর্কটা খুব অল্প সময়ের, দুই আড়াই মাসের। এই দুই আড়াই মাসের রাজ আমাকে যতটা ভালোবেসেছে, যতটা রেসপেক্ট করে, আমি বলবো যে আমি হিন্দু হতে চাই, কারণ আমি এখন বর্তমানে রাজকে পাওয়ার জন্য আমার যে ধর্মটা চেঞ্জ করতে হয় আমি করব।
আপনি বর্তমান কি ধর্মে আছেন এবং কি ধর্মে যেতে চাচ্ছেন, ক্লিয়ার করেন।
আমি মুসলিম ধর্মে আছি, রাজকে বিয়ে করতে হলে যদি হিন্দু হতে হয় আমি হব। এখন আমাকে অনেকেই অনেক কিছু বলবে যে মুসলিম মেয়ে কিভাবে হিন্দু হতে চান। এখন আমার কথা হচ্ছে আমি তো আমার সম্মান বাঁচাতে চাই। একটা নারী যদি সম্মানই না থাকে তাহলে আমার বেঁচে থাকা কি দরকার? আমার কাছে মনে হয়। কারণ
আপু, আমি একটু প্রশ্ন রাখতে চাই, আপনি কি কখনো রাজকে আহ, এভাবে ইনভাইট করেছেন কিনা যে রাজ, আমি তো মুসলিম, তুমি তো হিন্দু, তো তুমি আমার মুসলিম ধর্মটাকে গ্রহণ করে তুমি আমার সাথে আমাকে বিয়ে করো?
হ্যাঁ শিওর। না না, আমি রাজকে কখনোই বলি নাই, আর রাজও আমাকে কখনো হিন্দু হতে বলে নাই।
জি।
রাজও কখনো বলে নাই হিন্দু হও, আর আমিও রাজকে বলিনি কখনো মুসলমান হও। আমরা চেয়েছিলাম আমরা আমাদের যে যার ধর্ম পালন করব, কিন্তু আমার কাছে মনে হলো যে রাজের মা যেহেতু আমাদের বিয়ে দিতেই চাচ্ছে না, তো আমার কাছে মনে হয় রাজকে পাওয়ার জন্য আমাকে অবশ্যই রাজের ধর্মটা নিতে হবে।
হুম হুম
তো আমি ফাইনালি ডিসিশন নিয়েছি আমি রাজের ধর্মটাই নিব। এর জন্য আজকে আমাকে আমার বাসা থেকে বের করে দিয়েছে আমার বাবা। আজকে টানা দুই দিন আমি রাজের বাসায় আহ বসেছিলাম রাজের আম্মুর সাথে কথা বলার জন্য। রাজের আম্মু একটাই কথা যে আমি মামলা করেছি, মামলার মাধ্যমেই কথা হবে। এখন আমার কথা হচ্ছে যে হ্যাঁ আমি মামলা মামলা করেছি, যদি সেটা আমাদের বসে কথা বলা হয়, আমাকে অ্যাকসেপ্ট করা হয়, আমি অবশ্যই মামলাটা উঠায় নিব। কিন্তু কোনোভাবেই রাজের আম্মু সেটা অ্যাকসেপ্ট করছে না, কারণ বিয়ে দিতে চায় না।
হুম।
এর জন্য ও রাজের মা ভাবছে যে কোনো না কোনোভাবে আমাকে মানে অ্যাকসেপ্ট করবেই না। কিন্তু আমার কথা, আমাকে অ্যাকসেপ্ট না করলে আমি তো রাজের লাইফ থেকে কখনোই যাব না, রাজের মার লাইফ থেকে আমি যাব না। আমি আমার অধিকার পাবো, দেন আমি আমার আমার সব কিছু আমি ঠিক করে নিব। আমি গতকাল যখন রাজের বাসায় গিয়েছিলাম তখন রাজেদের একজন মানে রাজেদের পক্ষ থেকে একজন এসে আমাকে বলছিল যে আচ্ছা আপু, ধরেন বিয়ে হলো না, বিয়ে ছাড়া আর কি আছে, আর কি পসিবল। তো আমি বলেছি আর কি পসিবল বলতে কি বোঝাতে চান? আমাকে বলল সামথিং। আমি তখন বুঝে গেছি যে সে টাকার কথা বলছে। তো তখন আমি জিজ্ঞেস করছি কত টাকা? আমাকে বলেছে দশ লাখ বিশ লাখ এরকম। তো আমি বললাম ভাইয়া এই দশ লাখ বিশ লাখের বিনিময়ে কি আমার সম্মান ফিরে আসবে? একটা মেয়ের সম্মানের দাম কি দশ লাখ টাকা বিশ লাখ টাকা? কিভাবে সম্ভব? আমি দশ লাখ টাকা নিলে বিশ লাখ টাকা নিলে আজকে খরচ হয়ে যাবে, সম্মান তো আর আসলো না, টাকা চলে গেল। তো আমি বলবো আমি নূপুর, আমার সম্মান, আমার প্রেম, আমার রাজকে আমি কখনোই টাকার কাছে বিক্রি করব না, পসিবল না। টাকা দিয়ে একজন নারীর ভালোবাসা কেনা যায় না, টাকা দিয়ে একটা নারীর সম্মান কেনা যায় না। রাজা রাজকে আমি ভালোবেসেছি শুধু মন দিয়ে, সো মনটাই আমি চাই। আর আমাদের সম্পর্কটা খুব অল্প সময়ের, দুই আড়াই মাসের। এই দুই আড়াই মাসের রাজ আমাকে যতটা ভালোবেসেছে, যতটা রেসপেক্ট করেছে, যতটা মানে আমাকে জাস্ট আমি বলবো রাজ আমার কাছে মানে জাস্ট ওয়াও, একদম ইনোসেন্ট বাচ্চার মতো রাজ আমার কাছে থেকেছে। আমি রাজকে প্রতি মুহূর্ত মিস করি, কারণ রাজ টানা চব্বিশ ঘন্টায় আমাকে নিয়ে ঘুরতো এবং রাস্তায় যখনই আমি বের হই প্রতিটা রাস্তার স্পেসে আমি রাজকে খুঁজে পাই, কিন্তু রাস্তা এখন নেই, আমি জানি না কোথায় আছে। তবে আমি জানি রাজ যেখানে থাক রাজকে তো আসতেই হবে। রাজ যতক্ষণ না আসবে আমি এরকম নিউজ করব, আমি এরকম রাজের ফ্যামিলিকে ডিস্টার্ব করব। কারণ হচ্ছে রাজকে আমি চাই। রাজের আম্মু যেভাবে রাজকে সরাইছে রাজকে সেভাবে আনতে হবে। যত পর্যন্ত রাজ আসবে না তত পর্যন্ত আমি আমার অধিকার থেকে, আমার জায়গা থেকে আমি সরবো না। এটা হচ্ছে ফাইনাল কথা।
আমার অধিকার না পাওয়া পর্যন্ত আমি রাজকে ছাড়বো না, রাজের দুলাভাইকে ছাড়বো না, রাজের মাকে ছাড়বো না। আপু বিয়ে তো হচ্ছে না, বিয়ে ছাড়া কিভাবে সম্ভব? তা আমি বলেছি বিয়ে ছাড়া কিভাবে সম্ভব মানে কি বোঝাতে চান? তখন সে আমাকে বলে আপু কিছু সামথিং দশ থেকে বিশ লাখ টাকা দিলে হবে। আপনি চিন্তা করেন, একজন নারীর সম্মান, একজন নারীর ইজ্জত রাজের মা টাকার বিনিময়ে কিনতে চায়। আসলে রাজ নামে যে ছেলেটা, এটা হচ্ছে আমার বয়ফ্রেন্ড, যাকে আমি অনেক ভালোবাসি। কিন্তু এখানে ভিলেন হয়ে গেছে আমার দুলাভাই, মানে আমার দুলাভাই মানে রাজের দুলাভাই মানে আমারও দুলাভাই।